হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকে যা কিছু খাইছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সকালের নাস্তায় ছিল হচ্ছে ডিম ভাজি, মিষ্টি কুমড়ো হচ্ছে ভাজি, আর এখানে হচ্ছে সিম আর আলু ভর্তা, এগুলোই সকালে খাইছি। তো এরপরে হচ্ছে দুপুরে মাছ কাটতে চলে আসছিলাম। তো আমি হচ্ছে এই মাছটা কখনো কাটিনি, তার জন্য আমার হাজব্যান্ড আমাকে বললো যে চলো তোমাকে আমি শিখাই দিচ্ছি। তো আমি এই যে বসে বসে ওর মাছ কাটা দেখছিলাম। তো এদিকে দেখছি ও ঠিকভাবে ও নিজেই মাছ কাটতে পারে না, আর ও আমাকে শিখাচ্ছে বসে বসে যে এভাবে এভাবে মাছ কাটতে হয়, তুমি এভাবে এভাবে ট্রাই করো, তুমিও হচ্ছে পারবা। তো আমি এই তো দেখছিলাম আর ওর মাছ কাটা দেখছিলাম আর হচ্ছে ওর সাথে গল্প করছিলাম। আর ও হচ্ছে একের পর এক মাছ কেটে যাচ্ছে, আর আমি বলছি আর একটু কটো, তারপরে আমি হচ্ছে করবো অনেক। তোর মাছ কাটা দেখার পরে আমিও হচ্ছে আস্তে আস্তে ট্রাই করলাম মাছ কাটা। তারপরেও ভালো একটা হচ্ছিল না, জানি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই তো মাছ কোটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আমি রান্নার জন্য সব সবজি কেটে রেডি করছিলাম। তখন ও বললো যে আজকে রান্নাটা আমি করব, তুমি দেখো। তো এই তো আমি হচ্ছে দাঁড়াই আছি আর ও হচ্ছে রান্নার জন্য সব কিছু করতেছিল। তো এখানে আমি হচ্ছে সবজি দিয়েছি। এখানে যেই মাছটা করছিলাম ট্যাংরা মাছ, ওই মাছটা আজকে রান্না হবে। তো ওই মাছটা রান্নার জন্য এখানে হচ্ছে বেগুন, আলু, পেঁয়াজের কালি আর কিছু সিম দিয়েছিলাম। দিয়ে হচ্ছে এটা দিয়ে আজকে এই মাছটা চচ্চড়ি করবে। তো এখানে মশলা বেশি কিছু দেয়নি, হলুদের গুঁড়া, একটু জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো হচ্ছে লবণ দিয়েছে। তো এরপরে হচ্ছে ও তেলও ঢেলে দিল, আর তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছে। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছে, কারণ চচ্চড়িতে হচ্ছে ওরা ঝালটা একটু বেশি পছন্দ করে, এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছে। এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে দেবে। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে হচ্ছে মাখাই নেবে। এটা যত ভালোভাবে মাখানো যায় এই তরকারিটার স্বাদটাও তত বেশি হয়। এটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখছিলাম, ও ওর আম্মুর কাছ থেকে এই রান্নাটা শিখছে। তাই তো হচ্ছে এটা সুন্দর করে মাখানোর পরে এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দেবে। দিয়ে এবার এটা হচ্ছে তরকারিটা আকার উপর চড়াই দিল। দিয়ে যখন হচ্ছে তরকারিটার ঝোল অনেকটা কমে আসবে তখন হচ্ছে এর মধ্যে ও টমেটো দিয়ে দিল। আর টমেটো দিলে হচ্ছে আলাদা রকম একটা স্বাদ আসে। তো হচ্ছে টমেটো দেওয়ার পরে যখন ঝোলটা একদম কমে আসবে হওয়ার সময় তখন এর উপরে কিছু ও ধনিয়া পাতা ছিটিয়ে দিল, যেন একটা সুন্দর আলাদা একটা ফ্লেভার আসে। দিয়ে এবার এটাকে হচ্ছে ঝোলটাকে একদম কমাই নেবে। আর হচ্ছে আমি এদিকে আবার একটু আস্তে নাড়াচাড়া করছিলাম যে লেগে যেন না যায়।
এই তো রান্নাটা প্রায় শেষ, আর একটু ঝোলটা শুকাই নিলেই হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পরে হচ্ছে আমি একটা তরকারি রান্না করে নেব। তো এই তরকারিটা রান্না করার জন্য এখানে হচ্ছে আগে থেকে মাছ আর বড়িগুলো আমি ভেজে রাখছিলাম। এরপরে হচ্ছে এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি ফুলকপি, আলু আর কিছু সিম দিয়েছি, দিয়ে এই সবজিটা আমি হচ্ছে রান্না করব মাছ দিয়ে। তো আমি হচ্ছে ফার্স্টেই কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে হচ্ছে হালকা করে ভেজে নেবো, এটা বেশি একটা ভাজা লাগবে না, খুবই হালকা করে এটা ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো এইদিকে হচ্ছে রান্না করতে আসার সময় ও বলছে তুমি সরো, আজকে পুরো রান্নাটাই আমি করবো। আমি বললাম যে না আমি করতেছি, তুমি যাও। বললো না আজকে আমি রান্নাটা করবো। বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তুমি রান্না করো। তো হচ্ছে এরপরে ও এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিল, করার পরে এর মধ্যে এবার মশলাগুলো দিয়ে দিছে। তো এখানে বেশি মশলা দেয়নি, শুধু হচ্ছে হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া আর কিছু জিরে গুঁড়া দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে হচ্ছে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষাই নেবে। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে অন্যান্য মশলাটা খুব কম খাই, জিরে, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়া এগুলোই হচ্ছে দিয়ে সবসময় রান্না করে। আর যখন ভারী রান্না হয় তখন হচ্ছে আদা রসুন বাটা দেয়। তো এভাবে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো হচ্ছে এরপরে পানি ঢেলে দিল কষানোর পরে, তার ভিতরে কিছু বড়ি দিয়ে দিল। যেহেতু বড়িটা সেদ্ধ হতে টাইম লাগবে এই জন্য বড়িটা আগেই দিয়ে দিয়েছে। এরপরে যখন হচ্ছে ভালোভাবে বলক উঠে আসবে তরকারিতে, তখন হচ্ছে আমার হাজব্যান্ড এখানে মাছগুলো ছেড়ে দিল আর টমেটো দিয়ে দিল। এই তরকারিটাতেও হচ্ছে ও টমেটো দিয়ে রান্না করবে, তার জন্য টমেটোগুলো দিয়ে দিল। দিয়ে এবার এটাকে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নেবে। যখন এটা প্রায় তরকারিটা হয়ে আসবে তখন এর উপরে হচ্ছে কিছু ধনিয়া পাতা ছিটাই দেবে। এতে তরকারিটাও আমার প্রায় রান্না কমপ্লিট। এরপরে হচ্ছে আমি আমার পছন্দের খাবারটা রান্না করবো। এটা বললাম যে আমি নিজেই রান্না করব, তোমার এটা রান্না করার দরকার নেই। আর সত্যি বলতে এই তরকারিটা হলে মানে আমার আর কোনো কিছুই লাগে না, আমি এটা দিয়েই হচ্ছে ভাত খেয়ে উঠতে পারি। তো এটা রান্না করার জন্য আমি প্রথমেই একটা পাত্রে হচ্ছে তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি গরম মশলার ফল আর দারুচিনি দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হালকা একটু নাড়াচাড়া করব।
এটা যখন হচ্ছে হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে আলু আর বেগুন দিয়ে দেবো। দিয়ে এবার হচ্ছে এর মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া আর এটা হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে এর সাথে মিশাই নেব। এই তো এরপরে হচ্ছে আমার পছন্দের যে জিনিসটা রুই মাছের তেল, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে এর সাথে মিশাই খুবই হালকাভাবে এটা হালকা হিটে ভাজবো যেন হচ্ছে কড়াইয়ের নিচে লেগে না যায়। আর এটা হচ্ছে আমার তো ভালো লাগে, এটা আমার ফ্যামিলিরও সবার খুবই পছন্দের একটা খাবার। এই তো এটা হচ্ছে প্রায় হয়ে আসছে। আর এটা হচ্ছে নামানোর আগে এর উপরে হালকা একটু গরম মশলার গুঁড়া ছিটাই দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। এই তো আমার সব কিছুই রান্না হয়ে গেছে। এখানে ট্যাংরা মাছের চচ্চড়ি, রুই মাছের ঝোল, আর হচ্ছে এই যে আমার হচ্ছে মাছের তেল ভাজি আলু বেগুন দিয়ে। আর খাবারের জন্য আমি সবার জন্য সালাদ আজকে করিনি, পেঁয়াজের কালিগুলো রেখেছি, ওরা এটাই পছন্দ করে। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।